এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাগদাসার বাচ্চা। এখানে আমরা দুইটা বাচ্চার সন্ধান পেয়েছি।
এ বাইক নিয়ে ওইটা দুটো ধরে নিয়ে যাও, নিয়ে ওই মেশিন দিয়ে বড় করে ছবি তুলে তাই ফাটাই দিবা, আর খালি লতি দিবা। আগে কিন্তু দুটো গেটি ধরে নিয়ে যাও।
না, এ বন্য প্রাণী নিয়ে যাওয়া যাবে না, বন্য প্রাণী নিয়ে যাওয়া যাবে না। এদেরকে কেউ মারে নাকি বা মারার চেষ্টা করে?
না, ওই পাড়ার একজন এসে জ্বালায় খালি
হ্যাঁ, জ্বালায়, কি করে?
মারে ধরে নিয়ে চল যায়, কিনতে চাই আমরা বারোই খেতাই দিই ওকে।
নিয়ে কিনতে চাই যারা।
তাই এটা অন্য যদি কেউ জিজ্ঞাসা করে বলবা যে না এখানে নাই। এর ভালোর জন্যে মিথ্যা কথা বলা দরকার, তাই না? আমরা এসেছি বাগদাসার বাচ্চার খোঁজে। আমরা জেনেছি এই বাগানে নাকি বেশ কিছু বাচ্চা
ওই দেখেন, ওই দেখেন চলে গেল, ওই দেখেন,
যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন একটা প্যারেন্ট বাঘডাসা, একেবারে বাঘের মতো। ও সামনে যে বরজ, সে বরজে ঢুকে গেল। আর এখানেই ওর বাচ্চা আছে। আমি একটু এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করি। আমি জাস্ট আপনাদেরকে দেখাতে এসেছিলাম, কোনো রকম ক্ষতি এদেরকে করবো না। আমরা শুনেছি যে এই বাগানে যত্রতত্র কিছু বাগডাসার বাচ্চা ঘুরে বেড়াচ্ছে।
দফা সারবে না
ওই দেখেন গাছে উঠছে গেল।
এক গাদি ফুটো আছে। এ বাইক নিয়ে ওইটা দুটো ধরে নিয়ে যাও, নিয়ে ওই মেশিন দিয়ে বড় করে ছবি তুলে তাই ফাটাই দিবা, আর খালি লতি দিবা। আগে কিন্তু দুটো গেটি ধরে নিয়ে যাও।
না, এ বন্য প্রাণী নিয়ে যাওয়া যাবে না, বন্য প্রাণী নিয়ে যাওয়া যাবে না।
এসে এসে
এই তানভীর, একটু কাছাকাছি দেখো, এখানে, ওই পাশে, ওই পাশে
এই যে এই পাশে আমি দেখাচ্ছি, আমার পাশে
তোর মা কোন?
এই গাছে উঠতেছে।
কোলের উপর একটা।
ওই যে গাছে উঠছে, তোর মা কোন?
দেখছো? এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাগদাসার বাচ্চা। এখানে আমরা দুইটা বাচ্চার সন্ধান পেয়েছি। আসলে মনে করেছিলাম যে এরা বোধহয় মানে বিপন্ন অবস্থায় আছে, সে কারণেই দেখতে এবং আপনাদেরকে দেখাতে এসেছিলাম। কিন্তু কাছেই ওর প্যারেন্টসকে পেলাম, তো মনে হচ্ছে কোনো সমস্যা না। তো বন্য পরিবেশ ওরা এভাবেই থাক, এখানেই থাক। এদেরকে কেউ মারে নাকি বা মারার চেষ্টা করে?
না, ওই পাড়ার একজন এসে জ্বালায় খালি
হ্যাঁ, জ্বালায়, কি করে?
মারে ধরে নিয়ে চল যায়, কিনতে চাই আমরা বারোই খেতাই দিই ওকে।
নিয়ে কিনতে চাই যারা।
তাই আচ্ছা, বলে দেবা যে এটা বন্যপ্রাণী, মূলত তোমাদের জানা দরকার, বন্যপ্রাণী বন্য পরিবেশেই থাকবে, ওকে ধরা যাবে না, নিয়ে পোষা যাবে না, বিক্রি করা যাবে না, ঠিক আছে?
আমি একদিন মারিছি।
আমরা জাস্ট এসেছিলাম যে বাজে অবস্থা আছে কিনা, বিপন্ন অবস্থা আছে কিনা, অর্থাৎ ধরো যে মারা যাচ্ছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা সেটা দেখতে। তো সে দেখলাম মোটামুটি ওর, তোমরাই তো দেখলে কাছে মা বা বাবা আছে, সুতরাং সমস্যা নেই ওদের, তাই না? এটাই। আর একটা বিষয় কি, ধরো যে এটা অন্য যদি কেউ জিজ্ঞাসা করে বলবা যে না এখানে নাই, এর ভালোর জন্যে মিথ্যা কথা বলা দরকার, তাই না? তাহলে তো কেউ ধরে নিয়ে যাবে।